আসসালামু আলাইকুম দর্শক, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু মানে আপনাদেরকে মানে নিউ মার্কেটে নিয়ে আসছে এখানে সুজের মেলা, মানে আপুদের যে সুজ আছে দেখেন এখানে কত রকমের সুজ আর কত রকমের মানুষ দেখেন, মানে মার্কেটের সব কাস্টমার মনে হয় এখানে দেখেন আপনারা, মানে প্রচুর ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, তো আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। ভাই এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
চারশো টাকা।
ফোর হান্ড্রেড না? দর্শক দেখেন আপনারা এই কালেকশনগুলো মাত্র চারশো টাকাতে কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, ছোট সাইজ বড় সাইজ। এগুলো কত আসবে?
এগুলো তিনশো পঞ্চাশ।
থ্রি ফিফটি না? ওয়াও, এই যে দেখেন এগুলো সব বার্মিজ কালেকশন দেখেন, মানে এই বর্ষাতে আপনারা কিন্তু পরতে পারবেন, খুবই সুন্দর। এগুলো কত?
সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না? আচ্ছা দর্শক আমরা একটু ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন থ্রি ফিফটি করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশে কিন্তু এগুলো পাচ্ছেন আপনারা, মানে আনলিমিটেড কালেকশন হবে। এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা কালারগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন আপনারা, মাত্র তিনশো পঞ্চাশে কিন্তু আপনারা পাবেন। এটা দেখেন, এই যে দেখেন এটাও তিনশো পঞ্চাশ না? তিনশো পঞ্চাশ করে হচ্ছে। আচ্ছা ডিজাইনগুলো খুবই সুন্দর দেখেন আপনারা, মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন আশা করি। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করে পেয়ে যাবেন। ওয়াও, এটাও দেখেন এগুলো থ্রি ফিফটি করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা দেখেন, ওয়াও, এগুলোও কিন্তু সেম, বড় ছোট একই দাম, মাত্র তিনশো পঞ্চাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও দর্শক দেখেন মানে মার্কেটে সব কাস্টমার মনে হয় মানে এখানেই চলে আসছে কিন্তু, মানে শুধু জুতা কিনবে, এত চমৎকার কালেকশন। আচ্ছা একটু এই টাইপেরগুলো একটু দেখাই আমরা দর্শক। এগুলোও দেখেন, এগুলোও কিন্তু মাত্র তিনশো পঞ্চাশের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়া এগুলা কেমন আসবে?
এগুলো আমরা চারশো টাকা করে।
কম রাখা যায় না এগুলো?
না, এগুলো ফিক্সড রেট,
ফিক্সড প্রাইস দর্শক ফোর হান্ড্রেড।
প্রোডাক্ট তো এগুলো ফিক্সড।
আচ্ছা চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা দেখেন এগুলা, এগুলা হচ্ছে ফোর হান্ড্রেড করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালার হবে কিন্তু, এই যে দেখেন আপনারা কালার হবে। আচ্ছা দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, ফোর হান্ড্রেড টাকা। আচ্ছা তারপরে এগুলো দেখতে পারেন।
পাইছি পাইছি পাইছি।
এই ভাইয়া এগুলা কেমন আসবে দাম?
এগুলো আপনার পড়বে ছয়শো টাকা, বাচ্চাদের গুলো আসবে পাঁচশো করে।
মানে বড়দেরটা ছয়শো আর বাচ্চাদেরটা পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক এগুলো সম্পূর্ণ হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। এই যে দেখেন মানে বড়দেরটা পাবেন পাঁচশো, ছোটদেরটা ছয়শো। আচ্ছা ও আচ্ছা, এই যে কালেকশানগুলা, এই যেগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে থ্রি ফিফটি করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এটা এটাও হচ্ছে কিন্তু মাত্র থ্রি ফিফটি করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক যারা নেবেন আপনারা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা দর্শক, আপনারা এই শুজগুলো দেখেন, এগুলা খুবই চমৎকার হবে, তিন তিনটা কালার হবে কিন্তু দেখেন আপনারা, তিনটা চারটা কালার হবে। তো মাত্র দুশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু এই শুজগুলা কিন্তু দর্শক নিতে পারবেন। দর্শক এই কালেকশানগুলো দেখতে পারেন, এগুলা কিন্তু টু ফিফটি করে কিন্তু আপনারা পাবেন। তারপরে এটা যেটা, এটাও কিন্তু দুশো পঞ্চাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক। তো এরকম প্রচুর কালেকশন হবে। আচ্ছা এই শুজটা একটু দেখাই আমরা। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আবার দাম বেশি হবে, এটা হবে চারশো টাকা কিন্তু, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এটা যেটা, এটাও কিন্তু চারশো করেই হবে কিন্তু। তারপরে এগুলা দেখতে পারেন, এগুলো কিন্তু উঁচু উঁচু জুতোর ভিতরে যারা নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার কালেকশন। তারপর এটা যেটা, এটা কত আসবে ম্যাম? তিনশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা, নিউ মার্কেটের ভিতরে আপনারা চলে আসবেন। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে ঢাকা বেডিং এর ঠিক সামনে আর নিউ মার্কেটের ভিতরে যে এই যে দেখেন শহীদ মিনারটা আছে, তো শহীদ মিনারের সামনে কিন্তু স্টলগুলো দেখেন প্রচুর কাস্টমার, দেখেন আপনারা প্রচুর কাস্টমার। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।